নায়করাজ রাজ্জাক আমাদের দেশের সিনেমার জন্য কিছু করেননি এবং তিনি দুই নম্বরই করে রাজলক্ষ্মী কমপ্লেক্স তৈরি করেছেন, এরকম একটা কথা বলেছেন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন। আর এতেই খেপে গেছে অনেক সিনিয়র জুনিয়র শিল্পী, পরিচালক, প্রযোজক সহ বাংলাদেশের সিনেমা পাড়ার অধিকাংশ মানুষ। রাজ্জাককে নায়ক রাজ বলা হয়, এমনি এমনি বলা হয়নি, তিনি তা অর্জন করে নিয়েছেন। তাই রাজ্জাকের এই অপমানে চুপ নেই এদেশের নামকরা অভিনেতা অভিনেত্রীরা। নায়করাজ রাজ্জাককে করা অপমান সহ্য করতে না পেরে শাকিব খান জানালেন, এই ইন্ডাস্ট্রিতে আমরা কি জন্য সংগঠন করব, যে সংগঠন আমার সিনিয়র আমাদের নায়করাজকে অসম্মান করার ধৃষ্টতা দেখাবে। আমি সত্যিই হতবাক ক্রমাগতভাবে এফডিসির এই চেহারা চরিত্র দেখে। নায়করাজকে নিয়ে এমন ঔদ্ধত্যপূর্ণ আচরণ এদেশ মেনে নেবে না। এদিকে বর্তমানে অস্ট্রেলিয়া থাকা নায়িকা শাবনুরও নাকি প্রচণ্ড ক্ষোভ প্রকাশ করেছেন। নায়িকা শাবনুরকে নাকি রাজ্জাক তার মেয়ের মতোই আদর করেন। রাজ্জাকের বিরুদ্ধে এ ধরনের কথা শুনে শাবনুর তাই ভীষণ মনোকষ্ট পেয়েছেন। এ নিয়ে তিনি কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দেননি, তবে দেশে এসে এসব বিষয় নিয়ে তিনি সাংবাদিকদের সামনে মুখ খুলতে পারেন। শাকিব খান শাবনুর ছাড়াও এদেশের একসময়ের অন্যতম জনপ্রিয় নায়ক ওমর সানিও ক্ষোভ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন, রাজ্জাককে যদি অসম্মান করা হয়, তার অবদানকে যদি অস্বীকার করা হয়, তাহলে আমি বা মৌসুমী আমরা কে? এবং সেই সাথে তিনি পুরো ব্যাপারটি নিয়ে সরি তাও জানিয়েছেন। তবে নতুন নতুন নায়িকা যারা বর্তমানে ভালো করছেন তাদের কেউ বিষয়টি নিয়ে তেমন কোনো কিছু বলেননি, হয়তো গা বাঁচিয়ে চলতে চাইছেন। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের যে কোনো গঠনমূলক মতামত প্লিজ শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।